আমার সার্চ ওয়ারেন্ট ছাড়াই, ফর্টি ওয়ান নোটিশ ছাড়াই আমার বাড়িতে গিয়ে দরজা ভেঙে আমাকে তুলে নিয়ে আসে রাত দেড়টার সময় ডিডি থেকে। তুলে নিয়ে আসার পরে তারপরে দেখতে পেলাম যে আমাকে কোনো থানায় রাখতে পারলো না। ভোর তিনটের সময় আমাকে নিয়ে আসা হলো টেকনোসিটি থানায়। তারপরে দেখলাম একটা ফর্টি ওয়ান নোটিশ, আঠেরো ঘন্টা আমাকে ডিটেনশন করালো। বিভিন্ন আইপিএস অফিসাররা এলো, এসে আমার জেরা করলো। আমি সমস্ত প্রশ্নের ওদের পুঙ্খানুভাবে উত্তর দিলাম। আসলে ব্যাপারটা কি জানেন তো, এই সরকারের বিরুদ্ধে আমার মুখটাকে বন্ধ করতে চাইছে। মুসলিম মুখ হিসাবে আমি যে কথা বলছি ভারতীয় জনতা পার্টির পক্ষ হয়ে পক্ষ থেকে, সেটা ওরা বন্ধ করতে চাইছে। কিন্তু আমার যদি গুলি চালিয়ে দেয় বা মৃত্যুদণ্ড আমাকে ফাঁসির কাঠেও ঝুলিয়ে দেয়, তবু ভারতীয় জনতা পার্টির ভারত মাতা কি জয় এ বলাটা এরা বন্ধ করতে পারবে না। আমি সংখ্যালঘু সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গোমরা করার চেষ্টা করেছে, এবারে আমরা গোমরা করতে দেব না। সিএ নিয়ে মিথ্যাচার করছে, সেই সিএ নিয়ে মিথ্যাচার করতে দেব না। আমরা সংখ্যালঘু মানুষদেরকে সজাগ করব যে নাগরিকত্ব দেবার আইন, কারণ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আসলে পুলিশ ভয় পেয়েছে, সরকার ভয় পেয়েছে আমার মুখকে বন্ধ করার জন্য, বারবার আমাকে পুলিশ পুলিশই হেনস্থ করার জন্য।
দাদা, কি মনে হচ্ছে কাদের মদদে এটা হচ্ছে?
মূলত মূলত কি কারণে
সরকার মুখ্যমন্ত্রীর মদত এবং ভাইপোর মদত চলছে আমার মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য। কাশেম আলীর ভিডিও যদি ভাইরাল হয়, পাবলিক যদি ভিডিও দেখে, তার জন্য তো দায়ী আমি নয়। যারা দেখছেন দর্শক, তারা বুঝছেন, উপলব্ধি করছেন। তো কেন আমি ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু হয়ে কেন ভারতীয় জনতা পার্টি করছি একটা মুসলিম ছেলে হিসাবে, কেন বলছি ভারতীয় জনতা পার্টির হয়ে, কেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার তোমাকে ভালোবাসে, এই সমস্ত প্রশ্ন আমাকে পুলিশ অফিসাররা মিলে করেছে। আঠেরো ঘন্টা ধরে আমাকে ডিটেনশন করে রেখেছিল থানাতে, আমাকে অ্যারেস্ট করতে পারিনি। ফর্টি ওয়ান নোটিশ কমপ্লাই করে আমাকে ছেড়েছিল আমার পরিবারের হাতে। আজকের আমি হাজিরা দিতে এসেছি। আমি জানতে চাইবো আমার অপরাধ কি, জানতে চাইবো আমার অপরাধ কি। যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরা যদি খবর করে তাদের প্রতি অত্যাচার হয়, আর আমি যদি সরকারের বিরুদ্ধে কথা বলি আমার প্রতি অত্যাচার হবে। আমার গণতান্ত্রিক অধিকার নেই, আমার কথা বলার স্বাধীনতা নেই। এই স্বাধীনতা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে থেকে আমায় নিতে হবে? আমি জানতে চাইবো আজকের পুলিশ প্রশাসনের কাছে। এবং ওই দিন পুলিশ যে মিসবিহেভ করেছে আমার সাথে, যে দুর্ব্যবহার করেছে, আমি রিট পিটিশন করব মহামান্য হাইকোর্টের কাছে।
আপনি সংখ্যালঘু মুখ, সেটাই কি মূল লক্ষ্য?
একদম মূল লক্ষ্য কাশেম আলীর মুখকে বন্ধ করে দেওয়ার জন্য। আমি বলেছি পুলিশের গুলি, পুলিশের বয়নট যদি আমার বুকে আসে, তবু ভারত মাতা জয় বলা বন্ধ করতে পারবে না। দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলা বন্ধ করতে পারবে না। আমরা ভারত মাকে ভালোবাসি, ভারত মাতার প্রতি আমাদের সমর্পিত জীবন।
আপনাকে যে তুলে নিয়ে আসলো, কি কারণে তুলে নিয়ে আসলো?
আমি আজও তো জানতে পারলাম না কারণটা কি।
আজও তো আমি জানতে পারলাম না কারণটা কি। আসলে কারণটা হচ্ছে ওরা ভয় পেয়ে গেছে, আমার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে। কিন্তু আমি চাইছি যে পুলিশ প্রশাসন দলদাস না হয়ে সঠিক তদন্ত করুক।
আপনি কি চাইছেন এখন?
আমার যদি কোনো অপরাধ থাকে আমি মাথা পেতে মেনে নেব, আইনে যে পথে যে সাজা হবে মাথা পেতে মেনে নেব, কিন্তু এইভাবে ধমকে চমকে আমার মুখ বন্ধ করতে পারবে না।
আপনাকে কটা থানা ঘোরানো হয়েছিল সেদিন
আমাকে চার পাঁচটা থানা ঘোরানো হয়েছিল কারণ ছাড়াই।
কোনো কারণ ছাড়াই? আজ আজকে কি ডাকা হয়েছে আপনাকে?
শুধু আপনি নয়,
আজকের ফর্টি ওয়ান নোটিশ কমপ্লাই করার জন্য ডাকা হয়েছে।
কোন থানায়?
পুলিশ আধিকারিকের কথা হয়েছে আজকে?
এটা আজকের এই নিউটাউন থানা।
আপনি কি যাচ্ছেন এখন?
এখন যাব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশেম আলী, আমি ভারতীয় জনতা পার্টির এক্স সাধারণ সম্পাদক, মাইনরিটি মোর্চা, একজন সাধারণ কার্যকর্তা।